পরদিন হুজুর ওই বাচ্চার পেছনে দৌড়াতে শুরু করল।
ছয়শো বিএ আইপিএস এর ট্রান্সফর্মার তৈরি করব। তো এই জন্য আমাদের কি কি কম্পোনেন্ট লাগে তার একটা বিবরণ আপনাদের সামনে তুলে ধরব।
আসলে যে তারা কিন্তু শুধুমাত্র ভয় দেখানোর জন্যই এমনটা করছে।
আমরা সর্বপ্রথম এখানে কতগুলো ই কোর I core নিয়ে নিলাম।
এমন অবস্থায় বাচ্চাটি হুজুরের ভয়ে প্রাণপণে ছুটছিল।
এটা চার ইঞ্চি কোর,
তখন সামনে একটি কবরস্থান ছিল, যেখানে অসংখ্য ছিল।
এটা হলো I core. আর এই কোরের মাপে আমরা একটা ববিন তৈরি করে নিলাম।
আর সেই বাচ্চাটি কবরস্থানের পাশ দিয়ে ছুটতে ছুটতে বলতে থাকে, হে কবরবাসী, এই হুজুরের হাত থেকে আমাকে বাঁচাও।
আমি নিজের হাতে তৈরি করে নিয়েছি ববিনটা। আমি খুব সুন্দর করে এটাকে আঠা মেরে দিয়েছি। আমার আঠাগুলো শক্ত হইতে একটু সময় লাগবে, তার পরবর্তী আমি তারগুলোকে পেঁচিয়ে ফেলবো।
আর সেখানেই ঘটে একটি অদ্ভুত ঘটনা।
তো আমি প্রাইমারির জন্য এখানে
ছোট্ট বাচ্চার কথায় কবরস্থানের সমস্ত কবর থেকে মুর্দারা উঠে আসতে শুরু করল এবং তারা সেই ছোট্ট শিশুটির সামনে ভালোর মতো দাঁড়িয়ে গেল।
বাইশ নাম্বার তার ব্যবহার করছি, আর সেকেন্ডারির জন্য এখানে আমি চোদ্দো নম্বর তার ব্যবহার করছি।
অর্থাৎ এক পাশে হুজুর এবং অন্য পাশে কম বয়সী ছেলেটি এবং তাদের মাঝে কবর থেকে উঠে আসা সেই সব মুর্দারা।
ঠিক আছে বন্ধুরা, আর এটার জন্য কিছু ফাইবার আছে আমার কাছে, এটা হলো ফাইবার টিউব, এই কম্পোনেন্টগুলো লাগবে। তো আমি আইপিএসটা কিভাবে আপনাদের সামনে উপস্থাপন করি তার সম্পূর্ণ ভিডিও আমার দেওয়া করব।
এই দৃশ্য দেখে যদি সেই বাচ্চাটি
এর জন্য আমার একটু খাতা কলমের দরকার পড়তেছে।
আমি আবারও ওই কালীঘাটের হাসিল হতে থাকি।
আমি এটা কাজটা আগে করে রাখছি আপনাদের হিসাবের জন্য।
আর এইভাবেই দিন চলে যেতে থাকে।
এখানে আমার খেয়াল করলে দেখবেন আইপিএস ট্রান্সফর্মার উইন্ডিংয়ের সঠিক হিসাব একক বা দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান সমান ফল আপনি যা বের করবেন।
একদিন আমার খেয়াল হলো, আমি তো সেই রুটির দোকানের কাছ থেকে প্রতিদিন রুটি খাচ্ছি, আর সেই দোকানে আমাকে খুশি মনেই রুটি দিচ্ছে, আর সে আমাকে অনেক সম্মান করে।
তাহলে এককটা আমাদের কি?
কিন্তু আমি প্রতিদিন রুটি খাবো না, আমি ওখানে আর যাব না।
তাহলে একক ভাগ দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য প্রস্থ আমরা বুঝি
আমি ঠিক করে নিয়েছিলাম এই রুটি দোকানদারের কাছে আমি কখনো যাব না যতক্ষণ না পর্যন্ত আমার দোয়া
এটা দৈর্ঘ্য এটা প্রস্থ। আমরা এটাকে এটা দিয়ে পূরণ দিলে যা হয় তা হলো আমাদের এই ববিনের স্কোয়ারের যে মানটা আসে এই মানটা।
তার কাছ থেকে আমি আর রুটি নেব না। দোকানি আব্দুল কাদের হে হুজুর আব্দুল কাদের, ঋণ আপনাকে শোধ করতেই হবে, আর মহান আল্লাহ তাআলা আপনাকে অনেক ভালোবাসেন।
তো এককটা কি? এই যে একক, এককটা কি? আমাদের এই দৈর্ঘ্য ইন্টু প্রস্থের যে ফলটা বের হবে তার সাথে কিন্তু আমাদের ভাগ দিতে হবে একক দিয়ে। তো এককটা কি?
আপনি ধার নিয়ে চিন্তা করবেন না।
তাহলে আমরা বোঝার চেষ্টা করি এককটা কি।
এই ধারের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়েছেন, যিনি এই সমস্ত দুনিয়ার মালিক।
একক হলো একটি সূত্র মাত্র, ঠিক আছে? যেমন seven, seven point five, eight, eight point five.
তখন আমি বলি, এই ধার করা রুটির ধার কিভাবে পরিশোধ করবেন?
তো আমরা এতগুলো সূত্র কি একটা আইপিএসে ব্যবহার করব? কখনোই না।
তখন আবার গায়েবী আওয়াজ আমাকে বলল, আব্দুল কাদের, আপনাকে জায়গার কথা এখন বলা হবে, আপনি সেখানে চলে যান, কিন্তু কারোর সঙ্গে এ ব্যাপারে কোনো কথা বলবেন না।
তো এটা আমরা সহজ হিসেবে একটু বোঝার চেষ্টা করি। সেভেন যে সূত্রটা আছে আমাদের, এটা দিয়ে যদি আমরা আইপিএস এর কাজ করি তাহলে দেখা যাবে যে আইপিএসটা অল্প সময়ে খুব হিট হচ্ছে।
সেই জায়গাটি ছিল জনমানবহীন।
তো সেভেন পয়েন্ট দিয়ে যদি আমরা কাজ করি আইপিএস এর ট্রান্সফর্মারটা অল্প সময়ে খুব হিট হবে।
আমি সেখানে একটি থলি দেখতে পাই। আমি সেই থলির মুখ খুলে থলির ভেতরে আটা দেখতে পাই।
তো যদি এরকম হিট হয় তে লাস্টিং করার সম্ভাবনা থাকে না।
সেই আটা দেখে মনে হচ্ছিল মাত্রই তা আনা হয়েছে।
সেভেন পয়েন্ট ফাইভ আরেকটা সূত্র আছে, সেভেন পয়েন্ট ফাইভ দিয়ে বিশেষ করে আমি কাজ করে থাকি।
আমি দেখে অনেক খুশি হই আর সেটা নিয়ে রুটির দোকানের নিকট ফিরে যাই।
আবার এইট, এইটটা কোন ক্ষেত্র অনেক টেকনিশিয়ান ভাই অনেক সূত্র দিয়ে করে, তো এইট আবার eight point five, eight point five হলো যখন আমাদের কুড়ের সাইজ একবারে বাজে অবস্থা হয়ে যাবে মরিচা পড়ে, তখন কিন্তু আমাদের এইট পয়েন্ট ফাইভ দিয়ে ধরতে হয়।
আমাকে দেখে দোকানদার যদিও সে বুঝতে পারছিল এটি একটি আঘাত থলি। তারপরে আমি বললাম, তুমি নিজে দেখে নাও। কিন্তু যখনই সে দৌড়াতে চিৎকার করে, সে চিৎকার করে দৌড়াতে, এটা আঘাত থলি নয়।
তো আমরা যে কোনো একটা জিনিসের মধ্যস্থলতা অবলম্বন করব। আমাদের কুড়ের সাইজ যদি খারাপ হয় তাহলে আমরা কুড় না নিই, কী দরকার আছে?
তখন আব্দুল কাদের জিজ্ঞাসা করল, কেন, তুমি কি দেখতে পেয়েছো?
তো আমরা এই তিনটা জিনিসের মধ্যে মধ্যস্থলতা যদি অবলম্বন করি তাহলে আমাদের কিন্তু আসে সেভেন পয়েন্ট ফাইভ।
তখন সে বলল, এর ভেতরে তো স্বর্ণ রয়েছে, আপনি তো আমার কাছ থেকে খুব বেশি মূল্য নিয়েছেন, হয়তো অর্থগুলো পরিশোধ করে দিলেই হতো, আপনি কেন এটাকে স্বর্ণের থলি দিলেন?
তো সেভেন পয়েন্ট ফাইভ সূত্র সেভেন পয়েন্ট ফাইভ কুড়ের দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান সমান টান পার বোল্ট, ঠিক আছে? আপনারা এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। সূত্র সেভেন পয়েন্ট ফাইভ ভাগ কুড়ের দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান সমান টান পার বোল্ট, তারপর টান পারের বোল্ট ইন্টু নির্দিষ্ট মানের বোল্ট আপনি যা বের করতে চান।
তখন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার নিজেকে বায়াত হয়েছেন স্বয়ং আল্লাহ তাআলা, তিনি নিজেই খুশি হয়ে তোমাকে এই থলিটি দিয়েছেন।
যেমন আমার
আল্লাহ পাক এই মহান ওলির জীবন ও কর্ম থেকে শিক্ষা নিয়ে সঠিক পথে আমাদের চলার তৌফিক দান করুন।
একটা আপনাদের সহজে একটা ইয়ে দেওয়ার চেষ্টা করি। আমাদের দৈর্ঘ্যটা হচ্ছে এই যে টু পয়েন্ট ফাইভ ইঞ্চি, ঠিক আছে?
আমিন।
আর আমাদের প্রস্থটা হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন ইঞ্চি সমান সমান four point two five inch.
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের একদিন আগে মক্কা শরীফের পাশে অলৌকিক ঘটনা দেখতে পান আল্লাহর রাসূলের দাদা হযরত
এটা হলো আমাদের দৈর্ঘ্য ইন্টু প্রস্থর যে মানটা আছে। তো এটাকে আমরা এই যে প্রথম বলছিলাম সূত্র seven point five, seven point five দিয়ে এটাকে ভাগ দিব। ভাগ দিলে আসছে কি আমার one point seven six six ইত্যাদি ইত্যাদি। তো আমরা এটা নিব না, আমরা শুধু ওয়ান পয়েন্ট এইট নিলেই হবে।
মক্কাবাসীরা তখন গভীর ঘুমে আছে।
তো আমরা ওয়ান পয়েন্ট এইট নিয়ে নিলাম।
মক্কায় রাতে
তো আমরা যে বোল্ট বের করব, আমাদের সর্বপ্রথম সেকেন্ডারিতে বারো জিরো বারো ভোল্টের দরকার পড়ে।
হঠাৎ করে সেদিন আকাশে প্রজ্বলিত আলো দেখতে, যেটা আরবের পূর্ব থেকে পশ্চিম দিক সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়েছে।
তো বারো ইন্টু ওয়ান পয়েন্ট এইট সমান সমান একুশ দশমিক ছয় টান, আমরা বাইশ টান মারবো।
তিনি
তো বারো জিরো বারোর জন্য চৌচল্লিশ টান আসে, ঠিক আছে বন্ধুরা?
হয়ে এরপর তিনি দৌড়ে নিচে চলে আসেন, খোঁজার চেষ্টা করেন কাবা শরীফের পাশে কোন ঘর থেকে এই আলোর সৃজনশীল।
একশো ষাট ভোল্টের জন্য একশো ষাট volt into one point eight সমান সমান দুইশো অষ্টআশি টান। এইভাবে আপনারা যা বের করতে চান সব কিছু কিন্তু এইটা দিয়ে শুধু আপনারা পূরণ দিলেই বের হয়।
শুধু তাই নয়, তিনি মৃত ভূমিকম্প অনুভব কাবা ঘরের ছাদ যখন ভেঙে যখন তিনি কাবা ঘরের ভিতরে যান, তখন দেখতে পান এই আলোক বিচ্ছুরণের দ্বারা সৃষ্ট ভূমিকম্পের ফলে মক্কা শরীফের ভিতরে থাকা এই পরিস্থিতিতে আল্লাহর রাসূলের হাতকে শক্ত করে আঁকড়ে ধরেন তার
তো চলুন আমরা এটাকে বাঁধা শুরু করি। তো কিভাবে বাঁধি এটা আপনাদেরকে দেখাবো, তো ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখুন। তো আমরা এক এক করে এটাকে এভাবে পেঁচিয়ে নেব, একটার উপর যাতে আরেকটা না উঠে সেদিকে খেয়াল রাখবো।
ভরসা দিয়ে বলেন, ভাতিজা, যতদিন আমি দুনিয়ার বুকে বেঁচে থাকবো তোমার গায়ে একটি পশম কেউ ক্ষতিগ্রস্ত করতে পারবে না ইনশাআল্লাহ।
আমাদের Transformer winding শুরু হয়ে গেছে।
তারপরে দেখা যায় প্রিয় চাচাজানের সাথে আল্লাহ রাসূল থাকতেন।
সাত,
আল্লাহ রাসূল ছাগল চড়ানো সহ বিভিন্ন কাজ করতেন। এমনই একদিন আল্লাহ রাসূল দেখতে পান যে তার অহংকারী চাচা আবু লাহাব একজন দাসীকে নিয়ে একটি বিক্রি করে দিল। কিন্তু যে দাসীকে বিক্রি করে দিয়েছে তার সাথে আবু লাহাব
এটার ভিতরে আমি একটা কাঠের হরমা দিতে পারতাম তাহলে খুব সুন্দর হতো, যেহেতু আমার কাছে এই মুহূর্তে নাই তাই দিলাম না।
উত্তরে আবু লাহাব বলেন, আমার পাওনা অর্থ ফেরত দিয়ে দে, তাহলে আমি তোর বউকে ছেড়ে দিতে কৃতজ্ঞ।
আমি আপনাদেরকে শুধু বোঝানোর স্বার্থে এটা করতেছি, আপনারা দিয়ে নেবেন অবশ্যই।
তখন পাশে দাঁড়িয়ে থাকা নবীজি তার প্রিয় চাচা আবু লাহাবকে বলেন, চাচা যান, আপনি তাকে ছেড়ে দিন, আমি নিজেই আপনার অর্থ ফেরত দিয়ে দেব। ছোট কিশোর বয়সের নবীজির মুখ থেকে এমন কথা শুনে কিছুটা লজ্জায় পড়ে গেলেন আবু লাহাব।
খুব একটু মোটা তারগুলো একটু হিসাব করে ট্যাপিং করার চেষ্টা করবেন।
নবী মূলত সাফিয়া ছিলেন সেই মহিলা যিনি নবীজিকে সর্বপ্রথম দুধ পান করিয়েছিলেন।
এরপর আগের দিন আল্লাহর রাসূল এমন এক ভয়াবহ কাণ্ড দেখেন যা তিনি কখনো কল্পনাও করতে পারেননি। তিনি দেখতে পান এক পাষাণ হৃদয়ের বাবা তার জীবন্ত কন্যা সন্তানকে মাটির নিচে পুঁতে দিচ্ছে, বেদনা করে দেয়। মানুষের সিদ্ধান্ত পাল্টে দেওয়ার জন্য আল্লাহর রাসূলের চেহারা যথেষ্ট ছিল, আর তার প্রভাব সেই পাষাণ হৃদয়ের বাবার উপরে পড়েছে। আল্লাহর রাসূল যখন সেই পাষাণ হৃদয়ের পিতাকে বলল, কন্যা সন্তান হলো পিতামাতার হৃদয় অহংকার, এই এক
তো এভাবে আমাদের এক লেয়ার শেষ হয়েছে। তো আমরা এটাতে গণনা করবো আমাদের এখানে সর্বমোট কয়টা পেজ হয়েছে।
আর কোনো কথা বলার প্রয়োজন হলো না।
আমরা এখানে বাইশ পেজ দিব,
সাথে সাথে তার অন্তর গলে চোখ দিয়ে পানি পড়ে গেল এবং মুহূর্তের মধ্যে সিদ্ধান্ত নিল তার সন্তানকে মাটিতে জীবন্ত কবর দিবেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো।
এভাবে দেখতে দেখতে নবীজির বয়স বারো পার হয়ে গেল। এদিকে তার চাচা আবু তালেব যেহেতু ব্যবসায়ী ছিলেন, তাই আরবের নিয়ম অনুযায়ী প্রতি বছর একবার সিরিয়া সফরে যেতেন।
এখানে আমাদের চোদ্দোটা পেজ হয়েছে।
আল্লাহর রাসূল বায়না ধরলেন চাচার সাথে তিনি সিরিয়া যাবেন।
তো এখানে আমরা একটা ট্যাপিং করে নিব।
যাত্রা শুরু করার পর পথিমধ্যে সমুদ্র থেকে একটা তীব্র ঢেউ এসে আছড়ে পড়ে উপকূলে।
তো আমরা ট্যাপিং করে নিলাম। আবার আমাদের পরের লেয়ার শুরু করতেছি এখান থেকে।
কিন্তু ঢেউটা এমন ভাবে আসলো যে সে তিনজন বন্দী এবং আল্লাহর রাসূলের কোনো ক্ষতি হলো না ঠিকই, আক্রমণকারী জেলে সম্প্রদায়ের প্রত্যেকে ঢেউয়ের উপর আছড়ে পড়ে ক্ষতবিক্ষত হয়ে গেল। এমনকি সে ঢেউয়ের চোটে সেই মূর্তিও ভেঙে পড়ল। পরিস্থিতি দেখে সেখানকার পূজারীরা ভয়ে আতঙ্কে ঘরের ভিতরে চলে যায়। কিছুক্ষণ পরে সেই ঢেউ থামার পরে দেখা যায় প্রচুর মাছ সমুদ্রের ধারে এসে জমা হয়েছে। এটা দেখে সেই পূজারীরা বুঝতে পারে মূর্তি ভাঙার পরে যখন এত মাছ এসেছে আর এই শিশু ওদেরকে মুক্ত করে দেওয়ার পরে এত মাছ এসেছে, তার মানে এর মধ্যে কল্যাণ আছে। তারা দ্রুত সেই মাছগুলো ধরতে থাকে। আর দূর থেকে এসব দৃশ্য দেখে সেই ইয়াহুদি লোকটি নিজের ধারণার উপরে আরো সুপ্রতিষ্ঠিত হয়ে যায়। আসলে আল্লাহ পাকের কাছে এটা নবীর দোয়া ছিল। প্রিয় দর্শক, এই ঘটনার শেষ দৃশ্যে দেখা যায় আবু তালেব বৃদ্ধ হয়ে গেছে, আর তিনি কাবার সামনে দাঁড়িয়ে মক্কার সমস্ত লোককে আমন্ত্রণ করছে। কোন রকম যন্ত্র বিবাদ ছাড়া তারা যেন তিনি বিজয় লাভ করছে, সরাসরি এক রক্ত কারখানা করে। কিন্তু তখনও সেখানকার পিছনে তারা আবু তালেব এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিথ্যা প্রমাণ করতে চায়। প্রিয় দর্শক, তখনও কিন্তু আল্লাহর রাসূলের উপরে পবিত্র কোরআন নাজিল হয়নি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল মাত্র পঁচিশ। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা সেই সময় ছিল যখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি চেহারা, তার মাধুর্যপূর্ণ ব্যক্তিত্বে অভিভূত হয়ে তার প্রতি আকৃষ্ট হতে থাকেন মক্কার এক ধনাঢ্য ব্যবসায়ী নারী, যার নাম খাদিজাতুল কুবরা। মদ পান করা হারাম, এটা জানার পরেও বাগদাদের বাদশা হারুন রশিদ একবার তার শরাবের মজলিস, মানে মদের মজলিস, আর বাগদাদের গুরুত্বপূর্ণ ব্যবসায়ী, মন্ত্রী, উজির, নাজির ও রাজ দরবারের গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের নিয়ে তিনি শরাব তথা মদ পান করেন। এরকম একটা বাগদাদের গুরুত্বপূর্ণ বুজুর্গ বাহলুল তিনি রাজ দরবারে প্রবেশ করলেন। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে বাহলুল ইতিহাসের এমন একজন ব্যক্তি যাকে অবজ্ঞা অবহেলা করার কোনো সুযোগ ছিল না। বাদশা এত শক্তিশালী এবং এত ক্ষমতাধর হওয়ার পরেও এই বাহলুলকে সহ্য করতে হতো। তিনি এমন একজন বুজুর্গ ছিলেন যাকে সম্মান না করেই উপায় নেই। তো বাদশা যখন বুঝতে পারলেন তার এই শারাবের মজলিসে রাজ দরবারের ভেতরে বাহলুল একদম জুব্বা আর আলখাল্লা নিয়ে পাগড়ি মাথায় নিয়ে যখন প্রবেশ করলেন, তখন বাদশা হারুনুর রশিদ বুঝতেই পারলেন যে আজকে
চারটি আলামত আপনার মাঝে থাকলে আপনি বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে অনেক অনেক ভালোবাসেন, যদি আপনি অনেক বড় অপরাধীও হন। তাই কোরআন সুন্নাহ বর্ণিত সর্বাধিক উল্লেখযোগ্য এই চারটি আলামত সম্পর্কে সুস্পষ্ট ধারণা রাখা মুমিনের ঈমানি দায়িত্ব। প্রিয় ভাই বোনেরা, আমাদের আজকের এই তথ্যবহুল ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেক কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। তো স্বাগতম আপনাকে কোরআন টিভির নতুন আরো একটি ভিডিওতে। এই চারটি আলামতের সকল আলামত একত্রে পাওয়া শক্ত নয়, বরং যে কোনো একটি আলামত আপনার মাঝে প্রকাশ পেলেও আপনি ধরে নেবেন নিশ্চয়ই আপনি আল্লাহ তাআলার নিকট স্বাভাবিকের চেয়ে অত্যাধিক প্রিয় বান্দা। সুবহানাল্লাহ। এক, মানুষের ভালোবাসায় সিক্ত হওয়া। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে মহব্বত করেন তখন জিবরাইল আলাইহিস সালামকে তিনি বলেন, আমি অমুক বান্দাকে মহব্বত করি, অতএব তুমি তাকে মহব্বত করো। ফলে জিবরাইল আলাইহিস সালাম তাকে মহব্বত করতে শুরু করেন। তখন জিবরাইল আলাইহিস সালাম আকাশের সকল ফেরেশতাদের মাঝে ঘোষণা করে বলেন, মহান আল্লাহ তাআলা অমুক বান্দাকে ভালোবাসেন, মহব্বত করেন, অতএব তোমরাও তাকে মহব্বত করো। ফলে আসমানবাসী তাকে মহব্বত করতে শুরু করেন। সুবহানাল্লাহ। ফলে জমিনে তার গ্রহণযোগ্যতা বেড়ে যায়, লোকটি মানুষের হৃদয়ে স্থান।
তো বন্ধুরা, এটাকে আমি আবার এভাবে করে র্যাপিং করে নিলাম।
প্রিয় ভাই বোনেরা, আমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আমার সেকেন্ডারি শেষ।
সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।
এখন আমি এটাতে প্রাইমারি উইন্ডিং করব।
আল্লাহ হাফেজ।
তো প্রাইমারি কীভাবে উইন্ডিং করি,
বিশ্বনবী বলেন, এই ইস্তেগফারটা যদি কেউ পড়ে, আত-তাওয়াল্লি মিন ইয়াউমিজ যাহফ, যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা কবিরা গুনাহ।
প্রাইমারির জন্য আমাদের কত টান দিতে হবে? প্রাইমারি একশো ষাট ভোল্টের জন্য একশো ষাট volt into one point eight দুশো অষ্টআশি টান দিতে হবে।
বিশ্বনবী বলেন, গুনাহ অবলম্বনকারী যদি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি পড়ে, ওই কবিরা গুনাহকারীকেও ক্ষমা করে দিবে কে?
তো চলুন আমরা প্রাইমারির কাজটা শুরু করি।
পাঠাবা, আমিও তোমার বান্দাগুলো লইয়া একসাথে জামাতে ঢুকবো।
এই যে এখন আমি আমার প্রাইমারি উইন্ডিং করা শুরু করতেছি।
আমার বান্দাদেরকে সবগুলোকে জাহান্নামী বানায় তারপরে ঢুকবো।
খুব নিখুঁতভাবে কাজটা করার চেষ্টা করবেন।
তোমার চ্যালেঞ্জ দিলাম, একটাও জান্নাতে ঢুকাইতে পারবা? আল্লাহ কেমন চ্যালেঞ্জ দিল? আমি তো সব রাজার বড় রাজা মহারাজা, আমার চ্যালেঞ্জ দেয় এত সাহস পাইনি তো।
জীবন প্রশ্ন ফাজিল তক্তার সমান। একদিন ভুল করেছো, তওবা করো, মাফ করবে কে? সাইয়েদনা আদম আলাইহিস সালাম ভুল করলেন, দুনিয়ায় এসে শত শত বছর কাটলেন, কিন্তু ক্ষমা হয় না।
এভাবে করে পেঁচাতে থাকবেন। দুইশো অষ্টআশি টান এভাবে করে দিয়ে আমরা একটা ট্যাপিং বের করব দুশো ষাট ভোল্টে, ঠিক আছে।
আল্লাহরে বললেন, আল্লাহ কি করলে ক্ষমা পাবো বলো? ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি।
তারপরে অবশ্যই আমরা সিরিজ এর সাহায্য নিব যে আমাদের কাজটা হয়েছে কিনা।
আল্লাহ বললেন, ও আদম, তোমার কিছু কালেমা শিখাই দেই, এই কালেমাগুলো দিয়ে আমার কাছে দোয়া করো, ক্ষমা করে দেব।
তো চলুন আমরা একশো ষাট ভোল্ট জন্য দুশো অষ্টআশি টান দিয়ে নিই।
আল্লাহ শিখাই দিলেন, ও আদম, দুই হাত তুলে চোখের পানি ছেড়ে আমার কাছে পড়ো, রব্বানা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা। স্ত্রীর প্রতি ভালোবাসা ও সংসার রক্ষার তাগিদে তিনি বিষয়টি মেনে নিলেন, কিন্তু তিনি স্ত্রীকে কিছুই বললেন না। কিছুদিন পর আবার তাদের একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করলো।
এভাবে তারগুলোর লেয়ার ঠিক রেখে পেঁচাবেন, ঠিক আছে।
কন্যা সন্তানকে পেয়ে রাজা আবারও খুবই আনন্দিত হলেন, তবে সে আনন্দ দীর্ঘস্থায়ী হলো না।
এই যে তারের মধ্যে যাতে কোনো গ্যাপ না থাকে সেই দিক খেয়াল করে পেঁচানোর চেষ্টা করবেন, তাহলে ট্রান্সফরমার দীর্ঘস্থায়িত্ব বেড়ে যায়, ঠিক আছে বন্ধুরা।
একদিন রাতে রাজা ঘুম থেকে জেগে উঠে দেখতে পেলেন তার স্ত্রী ও তার পাশে নেই। তখন তিনি তাদেরকে খুঁজতে খুঁজতে পাশের কক্ষে গেলেন।
তো চলুন এভাবে আমরা পেঁচাতে থাকি।
সেখানে গিয়ে তিনি দেখতে পেলেন তার স্ত্রী আগুন জ্বালিয়ে তাদের কন্যাকে সে আগুনে ধরে রেখেছে। রাজা দেখতে পেলেন তার মেয়ে তার চোখের সামনেই পুড়ে ছাই হয়ে গেল। এবারও রাজা রাগে ফুলে উঠলেন, তবে এবারও তিনি কিছুই বললেন না। তিনি আবারও বিষয়টি মেনে নিলেন। কিছুদিন পর তাদের সঙ্গে এক বিশাল দ্বীপে নিয়ে আসলো।
আমাদের আইপিএসটা উইন্ডিং করা সম্পূর্ণ শেষ, দুইশো আশি ভোল্টের ট্যাপিং বের করে ফেলছি।
সেখানে তারা অবতরণ করলেন এবং পাহাড়ে খুব সৌন্দর্যমণ্ডিত গাছপালা, নহর, ঝর্ণা সহ পর্বতমালা দেখলেন।
এই যে আমাদের লিস্ট অনুযায়ী এটা আমাদের প্রথম লুপ, এটা হলো আমাদের জিরো ভোল্ট, তার পরবর্তীতে একশো ষাট ভোল্ট, তার পরবর্তীতে দুইশো ভোল্ট, দুইশো বিশ ভোল্ট, দুইশো আশি ভোল্ট।
হযরত সুলাইমান আলাইহিস সালাম ও রানী বিলকিস সেখানে পৌঁছার পরে
এই ট্যাপিং করে আমি বের করে নিছি।
হাজির করলেন।
পিডব্লিউএম সতেরো ভোল্ট, চোদ্দো ভোল্ট, উনিশ ভোল্ট যাই হোক না কেন এখান থেকে আমি বের করে নিব, এটার জন্য কাজ করে নিচ্ছি।
হযরত সুলাইমান আলাইহিস সালাম তাদেরকে মৃত্যুদণ্ড প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করলেন। তখন রানী বিলকিস তাদের জীবন মিথ্যা হযরত সুলাইমান আলাইহিস সালামের নিকট আবেদন করলেন।
এখন আমরা এটাতে কোর ঢুকিয়ে তার পরবর্তী দেখবো আমাদের কাজটা স্বয়ংসম্পূর্ণ আছে কিনা, ঠিক আছে বন্ধুরা।
রানী বিলকিসের আবেদনের কারণে হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, তোরা দীর্ঘদিন যাবৎ আমার বিরুদ্ধে আমার জীবনকে আশ্রয় দিন।
ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন, দেখুন আমরা কাজটা কীভাবে শেষ করি। ধন্যবাদ সবাইকে। তো এখন আমরা ই কোডটি পরিয়ে ফেলছি, এখন আই কোডগুলোকে এই ফাঁকে ফাঁকে ঢুকিয়ে নেব এভাবে করে,
তখন ওই মেয়েটি তাদের ঘরের মধ্যে আশ্রয় দিল। রাতে তারা দেখতে পেল যে তাদের মধ্যে একজন গরিব অসহায়, আরেকজন বিশাল ধনী ব্যক্তি মনে হচ্ছে। তখন আর মেয়েটি তাদের কিছু বলল না। কোনোভাবে রাত অতিবাহিত হয়ে গেল। পরের দিন সকালবেলা তারা ওই মেয়েটিকে জিজ্ঞাসা করলো, তুমি কে আর এখানে কিভাবে এসেছো? নির্জন এই জঙ্গলের মাঝে তুমি একা একা কি করছো? তখন মেয়েটি বলল, আমি একটি জিনের হাতে বন্দী আছি। বহু বছর আগে শিশু বয়সে সে আমাকে তুলে নিয়ে এসেছিল। এর বেশি আমি আর কিছুই জানি না। দয়া করে আপনারা চলে যান, কেননা কিছুক্ষণের মধ্যেই হয়তো জিন এসে পড়বে, তখন আপনাদের ক্ষতি হবে।
এভাবে করে আমরা এক এক করে সবগুলো কোডকে ঢুকিয়ে নিব।
তখন ওই ধনী যুবকটি বলল, আমি তোমাকে এই জিনের হাত থেকে বাঁচিয়ে নিব। যুবতী মেয়েটি বলল, আপনারা এই জিনের সাথে মোকাবেলা করতে পারবেন না, দয়া করে আপনারা চলে যান।
আমরা যেহেতু দুইটা করে প্রথম একটি করে দিছি, তারপর দুইটা করে ই কোড ঢুকাইছি, সেহেতু আমরা দুইটা করে এখানে আই করে ঢুকাবো।
গরিব ব্যক্তিটি বলল, কে ওই যুবককে দেখছো? সে আসলে একটি রাজের রাজার ছেলে, আর আমি তার নৌকার যাত্রী। আমরা কিন্তু প্রবল ঝড় বৃষ্টির কারণে আমাদের নৌকা ডুবে গিয়েছে। কোন প্রকার জীবন বাঁচিয়ে আমরা এখানে এসেছি। তখন যুবকটি বলল, আমি জানতে চাই কেন জিন আপনাকে এভাবে বহু বছর বন্দী করে রেখেছে? তখন যুবতী মেয়েটি বলল, আমি এই বিষয়ে কিছুই জানি না, জিন আপনাদের ক্ষতি করতে পারে। এই বলে তাদের ঘরের মধ্যে লুকিয়ে রাখলো। এদিকে জিন আসার সময় হয়ে গিয়েছে। হঠাৎ করে জিনটি কিছু খাবার জিনিস নিয়ে ঘরের মধ্যে প্রবেশ করলো। তারপর বলল, কি ব্যাপার, আজকে যেন অন্যরকম দেখাচ্ছে, এখানে কি কোনো মানুষ এসেছিল? তখন মেয়েটি বলল, আপনি সব কি বলছেন? এমন নির্জন জঙ্গলের মাঝে মানুষ কোথা থেকে আসবে? আপনার ধারণা ভুল হচ্ছে। তখন জিনটি বলল, ঠিক আছে, আমি চলে যাচ্ছি, আমার কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে, এখানে আসতে বেশ কয়েকদিন দেরি হতে পারে।
সেম এভাবে
এই কথা বলে জিনটি সেখান থেকে চলে গেল।
ঢুকিয়ে নিব আমরা।
অন্যদিকে ওই দুটি যুবকের ইচ্ছা ছিল মেয়েটিকে এই নির্জন জঙ্গলের মাঝে জিনের হাত থেকে রক্ষা করবে। অতঃপর নৌকার মাঝি
তারপর হতে হ্যামার দিয়ে এইভাবে হালকা করে টোকা দিয়ে এটাকে মিলিয়ে নেবেন। এই দিক দিয়ে মিলিয়ে আমার এই দিক দিয়ে কিন্তু একটু টেরা হয়ে আছে, তো এইদিকে হালকা করে জোরে বাড়ি দিলে কিন্তু এটা বেঁকে যাবে, সেদিকে খেয়াল রাখবেন। এদিকে আমার মোটামুটি করানো শেষ। এখন আমরা এটাকে এদিক থেকে মিলাবো, আমরা আবার আইকনগুলোকে পাশে নিয়ে নিব, এক এক করে এভাবে ঢুকিয়ে যাবো। প্রথম অবস্থায় আমরা হ্যামার প্রয়োগ করবো না। এই যে এই যে সেম এভাবে এক একটি করে ঢুকিয়ে নিব।
আমার এই বার্তাটি রিজওয়ানকে শুনিয়ে দাও, সে যেন রিজিকের চাবিকে নিজের হাত থেকে নামিয়ে দেয়। হে জিবরাইল, তুমি ইসরাফিলকে বলে দাও সে যেন কিছু সময়ের জন্য তার কাছ থেকে বিরত থাকে। তুমি আজরাইলকে বলে দাও সে যেন একটু সময়ের জন্য রূহকে কবজ করা থেকে হাত উঠিয়ে নেয়। জান্নাতের ফেরেশতা রিজওয়ানকে বলে দাও জান্নাতকে সুসজ্জিত করতে। জাহান্নামের ফেরেশতা মালিককে বলে দাও সে যেন দুজখকে
আমাদের এই ট্রান্সফরমারটা পড়ে গেছিল, তারপর আমি আইপিএস এর মধ্যে সেট করি। এটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো কীভাবে আমি কাজটা করি, আমার সাথেই থাকুন।
সকলে
আমার চ্যানেলে এইরকম নিত্য নতুন ভিডিও দিয়ে দিয়ে থাকি।
সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম তার বিশাল নুরানি ফেরেশতা বাহিনী নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হয়ে কোনো কথা না বলে সোজা দাঁড়িয়ে থাকলেন।
তারপরে এটাকে আবার এভাবে হ্যামার প্রয়োগ করবেন।
আর তার কারণ হাবিবাল্লাহ চোখ বন্ধ করে হৃদয়কে প্রশান্তি দিয়ে আরাম করছেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম হাত বেঁধে দুই কবর দাঁড়িয়ে রইলেন আর মনে মনে ভাবছেন, যদি সঠিক সময় তাহলে হাবিবাল্লাহর সাথে বেয়াদবি হয়ে যাবে। তিনি চিন্তা করছেন,
তারপরে আমি বার্নিশ দেবো, তবে বার্নিশ দেওয়ার আগে আপনাদেরকে আমি এটা চেক দিয়ে দেখিয়ে দিব অবশ্যই আমার কাজটা কীরকম হয়েছে।
আর ঠিক সে সময় তুমি আমার মাহবুবের কদম মুবারকে চুমু দিয়ে দাও, যাতে আমার মুখে মাহবুবের সাথ হয়ে যায়। আল্লাহু আকবার। তারপর জিবরাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে এগিয়ে গেলেন এবং নিজের ঠোঁট দিয়ে যখন জিবরাইল আলাইহিস সালাম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে চুমু দিলেন, তখন হযরত জিবরাইল আলাইহিস সালামের ঠোঁটের স্পর্শ পেয়ে
তো আর সবশেষ আমার একটা ফাইনাল লুক এরকম চলে আসছে।
এক স্থানে মুসা আলাইহিস সালামের কবর এবং তিনি তার কবরে দাঁড়িয়ে নামাজ আদায় করছিলেন।
এখন এটাতে আমি চারটে স্ক্রু মেরে নেবো।
তারপর দেখতে দেখতে বাইতুল মুকাদ্দাসে চলে আসি, আর সেখানে একটি দীর্ঘ লাইন আমাকে সালাম দেওয়ার জন্য দাঁড়িয়েছিল।
চারটে স্ক্রু মেরে
অতঃপর দেখি আরো একটি লাইন দাঁড়িয়ে আছে আমাকে স্বাগত দেওয়ার জন্য। এক লক্ষ চব্বিশ হাজার আম্বিয়া আমার সাক্ষাতের জন্য উদ্বিগ্ন হয়ে দাঁড়িয়েছিল।
এভাবে করে
এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জায়গায় গাছটি পেয়ে গেলেন যেটিকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদম রাখে।
চারটে স্ক্রু মেরে নিলাম। এই পাশ দিয়ে এভাবে মোহরিটা লাগিয়ে নিয়ে এখান দিয়ে এভাবে নাটটাকে আমরা টাইট দিয়ে দিব।
অতঃপর জিবরাইল আলাইহিস সালাম একটি পাথরের কাছে আসলেন এবং হযরত জিবরাইল আলাইহিস সালাম সেই পাথরের উপরে আঙুল দিয়ে একটি চিহ্ন করে দিলেন আর সেই পাথরকে সেখানে বেঁধে রাখলেন।
খুব ভালো মতো টাইট দিয়ে দিবেন এগুলোকে।
অতঃপর
তো আমাদের এটাতে এখন কমপ্লিট হয়েছে। এখন এখানে বার্নিশ দিয়ে দিব, নইলে নয়েজ হওয়ার সম্ভাবনা থাকে। খুব ভালো করে বার্নিশ দিয়ে দিবেন। বার্নিশ দেওয়ার সময় কৃপণতা করবেন না, খুব ভালো করে বার্নিশ দিবেন।
ট্রান্সফরমারটা কমপ্লিট। এখন আমরা এটাতে চেক দিয়েছি, চেক দিয়ে ভোল্টেজ বের হচ্ছে। আমরা দেখবো এটার কি রকম পরিমাণ স্ট্রং হয়েছে। এটা আমরা সিরিজে লাগাইছি, আমরা যদি এখন ডাইরেক্ট লাইনে লাগাই, এখন ডাইরেক্ট লাইনে লাগাইছি আমি, খুব সুন্দর হয়েছে আমার কাজটা, দেখতে পাচ্ছেন। এটা ছয়শো বি একটা আইপিএস ট্রান্সফরমার। তো এইটার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, যারা যারা দেখতে চান তারা Roman Electronics Lab ইউটিউব চ্যানেলে সার্চ করে গিয়ে দেখে আসেন। ফুল ভিডিও ট্রান্সফরমার সূত্র সহ দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে। আর এরকম ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে রাখবেন। এটা ফুল ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।
তোমার ছেলে তো এরকম ঘাটতারা আর দেখবা।